আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা বিফোর আফটার ভিডিও শেয়ার করব। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা 2021 সালের ভিডিও
এটা হচ্ছে আমার নিজ হাতে লাগানো জবা গাছ, একদম জবা ফুলে ভরে গেছে পুরা গাছটা।
এবং ভিডিওর একদম লাস্টে আপনারা দেখতে পারবেন 2024 সালে এই জায়গার কীরকম অবস্থা দাঁড়ালো। মানে এই মাসেরই লাস্টে আমরা হচ্ছে বাড়ি থেকে ঘুরে আসছি।
আর এগুলাতে লাগাবো আম আর লিচু গাছ, গর্ত করে রাখছি। এই গাছটাও আমার লাগানো, এই জবা গাছটাও আমার লাগানো। এই জবাটা একটু অন্য জাতের, অনেক বড় ফুল, ফুলটা অনেক বড়।
আব্বুর অনেক শখ ছিল এরকম একটা বড় বাড়ি করার এবং বাংলো স্টাইলের বাড়ি হবে, যেখানে হচ্ছে আমরা বছরে একবার হলেও যে ঘুরে আসবো।
এগুলাতে লাগাবো হচ্ছে আম, লিচু,
আর সেজন্যই এই বাড়িটা এত বড় পরিসরে এত জায়গা নিয়ে করা। কিন্তু সমস্যাটা হলো এই টাইপের বাড়িগুলোকে আপনার মেনটেন করতে হয়, যেটা আসলে এত দূরে থেকে যে করাটা সম্ভব না।
লেবু গাছ,
বাড়ি যাওয়া হলো প্রায় 3 বছর পর। তো 3 বছর পরে এই জায়গার অবস্থাটা আসলে কেমন দাঁড়িয়েছে সেটা।
মালটা গাছ। কি গাছ আনছেন কই? আমার গাছ কই? কি? আচ্ছা, গোলাপ না পাইলে সমস্যা নাই, গোলাপ গাছ না পাইলে অসুবিধা নাই। এগুলো হচ্ছে মালটা, মালটা ধরে আছে। এই যে মালটা গাছ, কমলা গাছ, লেবু গাছ। লেবু গাছটা এইটা অনেক কাদা, দেখুন। 15টা আম গাছ লাগাবো, আর 6টা লিচু গাছ লাগাবো, আর ডালিম গাছ লাগাবো 4টা, আর কিছু ফুলের গাছ। এখন হচ্ছে আমাদের বৃক্ষরোপণ অভিযান চলবে। এই সাইড পুরাটা লিচু গাছ, আমের গাছে আমি এগুলো আমার লাগানো আমের গাছ 11 থেকে 11টা, এখানে লিচুর গাছ 5টা, আর এই হচ্ছে পেঁপে গাছ বড় বড় হয়েছে, এগুলো সব লাগানো। আর এই পাশেও এরকম লাগাবো ইনশাল্লাহ আজকেই। এই যে আমার গাছ চলে আসছে, আমার গাছ চলে এসেছে। ইয়া, এত কি গাছ আনছেন? আমার মামা, আমার মামা পুরা নার্সারি নিয়ে চলে আসছেন।
নার্সারি নিয়ে
যাক ভালো। এগুলো তো এখন লাগানো যাবে না, না বৃষ্টি হচ্ছে যেহেতু,
এখনই লাগান, এখনই লাগান লাগবে।
এর ভেতরে লাগে। আচ্ছা, এটা কি গাছ? ও আমার ডালিম গাছ। এই ধরো ধরো ধরো।
না তোমার সাথে লিয়ে না লিয়ে যায় ভুল করছি।
আমাকে কেন
লিচুর গাছ 1000 টাকা পিস।
বাবা? এই গাছটা এরকম পড়ে পড়ে যাচ্ছে।
এগুলো গাছ করে
এইগুলো কি লিচু?
এগুলো চায়না 3,
চায়না 3। আমি বলছিলাম একদম সব থেকে ভালো জাতের লিচু।
চায়না 3।
আসলেও গাছটা ভালোই।
চায়না থেকে খাই আপনার সেরকম থেকে নাকি এত বড় বড় রসগোল্লা।
রসগোল্লা।
হ্যাঁ, বাগান আছে তোমাদের এই এর থেকে বিরাট বিরাট এক বাগান, নিম্ন 6 থেকে 7 বিঘা হবে বাগান।
তাই?
হ্যাঁ, ও ঢাকাতে এসে গেল বানাচ্ছিল বুঝছো, এক একটা লিচু মনে করো 10 টাকা পিস, 1000 লিচু লেছে।
বাহ, মাশাআল্লাহ। এই আপনি এটা কি গাছ আনছেন মামা? এইগুলা?
ওগুলা ইয়ের গাছ, ফুলের গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফুল দেখতে ভালো লাগে,
ঢাকা থেকে লোক যাচ্ছিল 10 টাকা পিস, মানে যে 1000 নিয়ে
দেখি
লাল ফুল সুন্দর।
লেছে 10,000 টাকা।
আমার কাজ পড়ে যাচ্ছে দুনিয়া।
এটা তোমার কি হবে জানো?
কি গাছ এটা?
এটা তোমার এই দিক দিয়ে লাগানো লাগে,
কি ফুল? না শোনেন আমার কথা,
লাইন করে এই মাথা থেকে মাথা পর্যন্ত ওই দিক দিয়েই তো। এটা মনে করো যে একবারে
মহাস্থানগড়ের কোন ইয়া সবুজ নার্সারির থেকে আমার এই গাছগুলো আনা হয়েছে।
সবুজ নার্সারি।
ওনাদের নার্সারি অনেক ভালো না? ওনারা কি বলে বিক্রি করে? যে মানে হবেই এই গ্যারান্টি দিয়েই বিক্রি করে?
কি বলবে না হবে, এই গ্যারান্টি আছে।
তাহলে কি বলে?
এগুলো তো লাগালে আল্লাহ যদি হয় তাহলে হবে, তা না হলে হবে।
সেটা তো ঠিকই, কিন্তু
তারপরে পরিচর্যা করতে হবে।
পরিচর্যা করতে হবে। আচ্ছা, আমার তাহলে টোটাল আম গাছ কয়টা আনছেন আর লিচু গাছ কয়টা আনছেন?
11টা 4টে।
4টা লিচু, চায়না 3, আর আম গাছ হচ্ছে 11টা। আর আমার ফুল গাছ, তবে এই ফুল গাছটা আমার অত পছন্দ না মামা।
কি কাম লিচু?
এলে
খালি ভাঙ্গা ফেললে ভাঙ্গা।
আর ডালিম গাছ, হ্যাঁ, আর হচ্ছে ডালিম গাছ দুইটা।
ভোগিয়াম, এলে বিভিন্ন দামে বেচা।
হ্যাঁ, মুরগিটা ফুল খেয়ে ফেলতেছে।
গাছ আমার ভীষণ পছন্দের, তাই যেখানেই সুযোগ পাই আমি গাছ লাগাই। যেমন আমার বারান্দার ভিডিও আপনারা মাঝে মধ্যে দেখেন, ছাদ বাগানের ভিডিওগুলো আপনারা দেখে বুঝতে পেরেছেন।
আর এই পুকুরে আছে হচ্ছে
কালো গুলা খালি
ট্যাংরা পাবদা। ট্যাংরা পাবদার কি কি মাছ আছে মামা?
ইলিশ, বোয়াল,
বলেন কিসের গন্ধ আপনার? না কি?
মাছ মাছ মরছে
না না না, ফুলের গন্ধ।
না খাই না বন্ধ কুমা।
ফুলের, এই ফুলের টাকা
এই ফুলের গন্ধ কি এত সুন্দর? না, কিন্তু এই ফুলটা আমার অত পছন্দ না।
তোমার পছন্দ হলে লাগবে।
তার থেকে হাসনাইনা ভালো ছিল।
এ ওই ফুলেরই রে যাচ্ছি, কাছে থেকে গন্ধ লাগতেছে না, পাস হচ্ছি যখন, যখন পাস হচ্ছি তখন গন্ধ লাগে।
কি গেল? পড়ে গেল, পড়ে গেল।
ওনারা কোথায়?
ওনারা অন্দর মহলে আছেন।
দোস্ত পানি নিব, পানি নিব,
এই পুরা জায়গাটা এখন গাছে, আর যে কয়টা গাছ আছে আরো গাছে ভরে যাবে।
পানি নিব।
এখানে লেবু গাছই তো রয়েছে কতগুলা, আমার গোনা নাই। বাড়ির হচ্ছে কাজ চলতেছে, বাড়িটা কমপ্লিট হইলে তারপরে আমি চাইছি বাড়ি নিয়ে একটা ভ্লগ করব ইনশাল্লাহ। তো এবার বৃক্ষরোপণের ভ্লগটাই আমি দিব আপনাদের সাথে। এটা হচ্ছে একটা আতা গাছ, এখানে প্রচুর আতা হয়। এখানে এই যে একটা আতা, প্রচুর আতা ধরে এই গাছটায়। আর বসার জন্য এখানে আমাকে একটা খাট করে দিছে আমার মামা।
এ
এখন বৃষ্টি, এখানে বসে পুকুরটা দেখতে অনেক সুন্দর লাগে এই জায়গাটা।
গাছ, আম গাছ।
তুমি যাও না কে? খাটিয়ে দাও বাড়ি আল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইন ফাইন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ,
দেখো, বিসমিল্লাহ।
দাও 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 দাও।
একটা লিচু গাছ লাগানো শেষ
এগুলা গাছ মনে করো যে এক বছরে উনকে বড় হয়ে
ইনশাল্লাহ।
ভালো মাটি দেওয়া লাগবে না। আমার হাতের লালটা দাও, মাটি দাও।
এমন ভাবে এরা দাঁড়ায়।
এগুলা করলে দেখা লাগবি, বুকি খেয়াল দিবি।
দামি গাছ,
ওই একটা পোকা আসবে দেয় না এটি।
কাগজ।
গহর আলী প্রামাণিক,
আপনারা তো সব প্রামাণিক।
গহর আলী প্রামাণিক। না বাবা, নামাজ পড়ে।
যান যান, আপনি নামাজ পড়েন।
আল্লাহ আল্লাহ আল্লাহ। শোনো, আর দুটো লিচু আর একটা লিচু গাছ আমার।
করবো?
না, খারাপ হয়ে আছে।
বিসমিল্লাহ। দেন।
ভিডিওতে বারবার আমি বলছি যে এই জায়গাটা আমি এরকমভাবে গাছ লাগিয়েছি, আসলে আমি লাগিয়েছি, আমাকে আমার আদার্স যারা সাহায্য করেছেন এই আর কি। তো এই জিনিসটা আমার ভাবতে ভালো লাগে এবং শুনতেও ভালো লাগে, কারণ আমার আব্বু সবসময় গল্প করে, বাড়ি গেলেই কারোর সাথে গল্প করে যে এই জিনিসগুলো সব আমার মেয়ে করেছে, তো যেটা আমার জন্য আসলে খুবই আনন্দের এবং খুবই ভালো লাগার। কারণ আপনার কোনো কাজে যখন আপনার বাবা মা হ্যাপি থাকে তখন কিন্তু এটা মানসিকভাবে ভালো লাগা আর শান্তিও দেয়। যদিও বা এখন এই গাছগুলো একদম হুবহু এরকমভাবে নেই, অনেক গাছ মরে গেছে, কারণ গাছ লাগালে সব গাছ যে একদম টিকে যাবে এমনটা নয়, অনেক গাছ মরে যায়। তো তার পরবর্তীতে এখানকার অবস্থাটা এরকম, গাছগুলো বড় হয়ে গিয়েছে।
এই যে ছবি টবি তুলছিস তো?
এটা 2024-এর রিসেন্ট ভিডিও।
তুলছিস? কুয়াশা উঠছে,
হ্যাঁ, লাইভেই তো ছিল।
ছবি তুলিস নি?
জানিস ওখানে একটা শাপলা ফুল দেখছি।
আর এই গাছগুলো দেখেন কি সুন্দর আর কত বড় হয়েছে।
এই গাছটা কালকে লাগাইলাম, আর এই বাকি গাছগুলা আমার আগে লাগানো। এগুলো এখন কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। বাকি এই গাছগুলো কালকে লাগানো। কিছু পেঁপে গাছ লাগাইছি আমি।
এগুলো বড় হয়ে গেছে।
আর যেটা বলছিলাম মেইনটেনেন্সের কথা, গাছ হচ্ছে এমন একটা জিনিস, এটা সন্তানের মতো, একে লালন পালন করতে হয়। আপনি যদি লাগিয়ে শুধু ফেলে রেখে দেন তাহলে আসলে এদের কাছ থেকে ভালো কোনো কিছু আউটকাম পাওয়ার আশা নেই। আমি না গেলেও যারা এখানে যায় মাঝে মধ্যে আমার জন্য ভিডিও, ছবি এগুলো নিয়ে আসে, তা আমি দেখি। এই জায়গার প্রতি আমার একটা অন্যরকমের ভালোবাসা কাজ করে সব সময়।
এই এরিয়াটাও কিন্তু সব গাছ আমাদের লাগানো। এই এরিয়াটাও আমাদের লিচু বাগান এখানে, এবং অন্য আরো অনেক গাছ আছে ভিতরে। ওই একদম ওই পারও এই খেজুর গাছটা দেখা যাচ্ছে, এই পারটাও ভিতরে গাছ আছে, কুয়াশার জন্য হয়তো বোঝা যাচ্ছে না।
আর নিজের হাতে গড়া কোনো কিছুর প্রতি দেখবেন যে সবসময় কিন্তু আলাদা একটা ভালোবাসা কাজ করে।
তো কুয়াশা।
আমার এই বিফোর আফটার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবেন। দোয়া করবেন যেন এরকম সুন্দর সুন্দর কাজ আমি আরও করতে পারি। আসলে কাজ ছোট বড় কিছু না, মন দিয়ে ভালোবাসা দিয়ে যে কোনো কাজ করলেই সেটা সুন্দর হয়। আসসালামু আলাইকুম সবাইকে।